তোর বিরহে গাইছি রে গান, গাইথা রাখিস মনে।
আমি সুমাইয়া, তো আমার নতুন একটি গজলের কাজ হচ্ছে আজকে।
ডাকবে যেদিন প্রভু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে।
হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করবো আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে নওশিন এবং সুমাইয়ার গান এবং গজলে কে সেরা। তো গাইজ, নওশিন এবং সুমাইয়া কিন্তু দুজনেই ভালো গান এবং গজল গায়। তো আজকে আপনাদের সামনে একটু তুলে ধরবো, আপনারা একটু কমেন্টে জানাবেন যে কার গজলটি এবং কার গানটি সবচাইতে বেশি ভালো হয়েছে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো গাইজ, প্রথমে থাকছে সুমাইয়ার এই ভাইরাল গজলটি।
বান্ধে কারিগর, বাঁধন মরণ ছাড়া খোলে না।
এই গজলটা আপনারা পেয়ে যাবেন আরাফা রেকর্ডস এই চ্যানেলে।
সে যে হাসতে কবুলে না।
তো গাইজ, 2 নম্বরে আছে নওশিন আক্তারের এই ভাইরাল গজলটি।
নামের দিওয়ানা সবাই মিলে দুরুদ পড়ে নবীর প্রেমে মাস্তানা।
তো এই গজলটি আপনারা রোস্টুন অফিসিয়াল এই চ্যানেলে পেয়ে যাবেন।
আকাশ বাতাস চন্দ্র তারা রাসূল নামের দিওয়ানা।
তো গাইস, এবারে থাকছে নওশিন আক্তার নূপুরের একটি ভাইরাল গান।
একা একা তারা গুনি আর গাইরে দুঃখের গান।
তো গাইস, আপনারা এই গানটি পেয়ে যাবেন শামসুল অফিসিয়াল মিউজিক এই চ্যানেলে।
মরারে আর মারবি কত ওরে অভিমান।
তো গাইস, এবারে থাকছে সুমাইয়ের একটি ভাইরাল গান।
বুকটা ফাটটা যাই রে বন্ধু পড়লে মনে তোরে।
তো গাইস, আপনারা এই গানটি পেয়ে যাবেন পপি মাল্টিমিডিয়া এই চ্যানেলে।
আমার আকাশ মেঘে ঢাকা, তুমি অনেক দূরে।
তো বন্ধুরা, আজকে নওশিন এবং ভাইরাল সুমাইয়ের গান এবং গজলগুলি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।